Good morning guys. সকাল সকাল ঘুম থেকে উঠে খাবার দাবার খেয়ে চলে আসলাম রান্নাঘরে। অবশ্য এর মধ্যে নাসুয়াকেও আমি খাবার দাবার খাওয়িয়েছি। তো ভাবলাম যে আজকে একটু সরিষা ইলিশ রান্না করব। পাশাপাশি আমি হচ্ছে মুরগিটাও ভিজিয়ে নিয়েছি। এখানে তো আস্ত মুরগি দিয়ে দেয়, সেটাকে রান্না করতে হবে আর কি, কুটে কাটে তারপরে। তো ওইগুলার প্রিপারেশনই নিচ্ছি। পেঁয়াজ, কাঁচামরিচ, এটাকে কি বলে? কাঁচামরিচ। Oh my God, oh my God, এটা ধরতে হয় না। আর এখানে কিছু পেঁয়াজ নিয়েছি হচ্ছে পেস্ট করার জন্য। আর এই যে আমার সরিষা, সরিষা, সরিষা। আর নিয়েছি হচ্ছে টক দই। এটা একটু চেড়াবেড়া হয়ে আছে because আমি অনেক কিছুতে ইউজ করি, that's why এটা ই করতে হবে। নো নো নো, এখানে কি আছে? আমার সাথে আমার নাসু আছে। এখানে হচ্ছে ব্লেন্ড করার পালা। ওকে, তুমি এটা দেখে নাও না। হ্যাঁ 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 হ্যাঁ, ও হচ্ছে আমার সাথেই থাকে, কিছু করার নেই। রান্না বান্না করতে গেলে বাচ্চা কাচ্চা তো লাগবে। আর যে আমার রান্নাঘরের এই সাইডটা, এখন একটু এগুলা সরিষা, পেঁয়াজ আর হচ্ছে টক দই একসাথে পেস্ট করে নিব। এই যে এখানে হচ্ছে সরিষা আর পেঁয়াজটাকে আমি এই করে নিলাম। এখন হচ্ছে ব্লেন্ড করার পালা। চাইলে কাঁচামরিচটাও পেস্ট করা যায়, বাট আমি কাঁচামরিচটা পেস্ট করব না। কাঁচামরিচটা আমি হচ্ছে আস্তাই দিয়ে দিব। ওকে, তুমি এটা নাও। বাচ্চা কাচ্চা থাকলে যা হয় ডিস্টার্ব, আর কিছু না। ওকে নিয়েই রান্না বান্না করতে হয় আর কি। কি কাঁচা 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 কাঁচা, এই যে এটাতে খেলো, এটাতে আমি দেখাই। লা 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 লা, নাও। হ্যাঁ, হচ্ছে এটা ট্রাই করবে এখন, যেটা দেখাবো সেটাই ট্রাই করবে। আলহামদুলিল্লাহ এই জিনিসটাও হচ্ছে ধরতে পারে যে এটাই অনেক বেশি। এই যে দেখুন কিভাবে ঢুকায়, পারতেছে না। এই যে নাও, ঢুকাই দিছি, পড়ে গেল। যেহেতু আমি সরিষা ইলিশ রান্না করব, তো দেশের আপেল মার্কা সরিষা তেলটা আমি এখানে দিয়ে দিব সুন্দর মতো। সরিষা ইলিশে অবশ্যই সরিষার তেল ইউজ করতে হবে, তাছাড়া হবে না। তো আমি এখানে অল্প একটু সরিষার তেল দিলাম। তারপরে এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি।
আর হচ্ছে মরিচ। তো এটা একটু ভাজা ভাজা করবো আর কি। এই দেখুন আমার মেয়ে এখানে কি করতেছে, খুবই দুষ্টুমি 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 করতেছে। হ্যাঁ, তো এখানে মোটামুটি আমার পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে। তখন হচ্ছে আমি সরিষা আর হচ্ছে পেঁয়াজ যে পেস্ট করে রেখেছিলাম ওটা দিয়ে দেব। এটা একটু ভালো মতো কষিয়ে নিতে হবে। তো এটার মধ্যেই হালকা একটু পানি দিয়ে দিব, তারপরে পানিটুকু এখানে দিয়ে দিব। তারপরে এখানে দিয়ে দিয়েছি হচ্ছে হলুদ আর মরিচের গুঁড়া। এটাকে ভালো মতো নাড়াচাড়া করে দিতে হবে। আর লবণটা হচ্ছে স্বাদ মতো। একদম ঘ্রাণ চলে আসতেছে। এখানে একটু চিনিও দিয়ে দিব। তো আমি এখানে হচ্ছে লবণ আর চিনিটা অ্যাড করে দিয়েছি। ওইটা আর আমি দেখাতে পাই নাই, নাশুয়া অনেক কান্নাকাটি করতেছিল। এখন হচ্ছে মাছটা দিয়ে দিব। মাছটা দিয়ে হালকা একটু ভাজা ভাজা করব, তারপরে হচ্ছে জল দেওয়ার পালা। আবার চলে আসতেছে মনে হয় আমার মেয়েটা ডিস্টার্ব করতে। আসলে কি করবে, বাচ্চা মানুষ, কাউকে তো পায়ও না এখানে, বিদেশ বাড়ি, আমি ছাড়া তো কেউ নাইও। এই যে মাছ দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে আমি হচ্ছে এটাকে হালকা একটু ভাজা ভাজা করবো গ্রেভিটাকে। এপিট ওই পিট করে উল্টে দিয়ে পরে হচ্ছে শুধু ঝোল দিয়ে দিব, আর কোনো কাজ নাই, সব কাজ শেষ। তো আমি হচ্ছে সরিষা ইলিশে একটু ধনিয়া পাতা হালকা মতো দিয়ে দিলাম। এটা হচ্ছে একদমই অপশনাল, মন চাইলে দিবেন আর নয়তো না। আমি একটু দিয়ে দিলাম, এই ডান।
তারপরে হচ্ছে আমি মুরগিটাকে সুন্দর মতো কেটে কুটে নিয়েছি, একদম ধুয়ে নিয়েছি। এখানে টমেটো, পেঁয়াজ, বিভিন্ন ধরনের মশলা দিয়ে দিয়েছি। একসাথে আমি মুরগিটাকে কষিয়ে নিব আর কি। আর রান্নাও করে ফেলবো, যাতে পেঁয়াজটা হচ্ছে ভাজা ভাজা করার টাইমটা না লাগে। যেহেতু নাশুয়া প্রচুর ক্রাই করতেছে, ও মেবি হচ্ছে গোসল করতে চাচ্ছে, গোসল করে তারপরে হচ্ছে খেয়ে ঘুমও করবে, কারণ ওরও হচ্ছে ঘুমের টাইম হয়ে গেল একটু কান্নাকাটি করে। তো তাই আমি একদম মাখিয়ে টাখিয়ে বসিয়ে নিলাম। এই ফাঁকে হচ্ছে আমি নাশুয়াকে শাওয়ারও করিয়ে নিব। আর এখানে আমি আদা রসুন দিয়ে দিয়েছি একদম। আর দুইটা মাছ বের করে নিয়েছি। আজকে হচ্ছে আমি মাছের ভর্তা বানাবো, সেই কারণেই আসলে মাছ দুইটা বের করা। তো এই যে এদিকে আমার হচ্ছে মুরগির মাংসটাও হয়ে যাচ্ছে, মাছটাও মোটামুটি হয়ে যাচ্ছে ভাজা।
এই যে দেখো মাম্মাম, তুমি গুসু করে ফেলছো, গুসু করে ফেলছো, হাতে তালি।
আর নাশুয়াও এসেছে, ওকে গোসল করিয়ে ফেলেছি আর কি আমি।
জেনজি দাও, জেনজি জেনজি জেনজি, মামা বাড়ি সিন সিন সিন। পাপা দাও, পাপা। আস্তে, হাতে ব্যথা পেও না। ওয়েট, এটা ছুটিয়ে ফেলেছো। ওয়েট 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 ওয়েট, আম্মু লাগাচ্ছি।
যাই হোক, তারপরে ভর্তার জন্য এখানে আমি পেঁয়াজটাও কুচি কুচি করে কেটে নিয়েছি, ধনিয়া পাতাও কেটে নিয়েছি। ধনিয়া পাতা ছাড়া তো হয়ই না। আর এখানে মুরগির মাংসটাও আমার একদমই হয়ে গেছে। আমি একদম মাখা মাখা করতে চেয়েছিলাম, যেহেতু টমেটো দিয়েছি সে কারণে। সো দেখতে ঠিক এইরকমটা এসেছে। মন চাচ্ছিল যে এটার উপর দিয়েও ধনিয়া পাতা দিয়ে দিই, কিন্তু বাসায় ধনিয়া পাতা শেষ, সে কারণে দেওয়া হয়নি।
এই যে দেখুন আমার রুমের কি হাল করে ফেলেছে এই রান্না করতে করতে। এই হচ্ছে রুমের হাল। এখন এগুলো গুছিয়ে তারপরে শাওয়ার করে ওকে ঘুম পাড়িয়ে দেন ভর্তা বানাবো, তার আগে না। ও যেহেতু এই রুমে ছিল, এই রুমটা এখন বেগম করা লাগবে। আগে খেলনাপাতি সব বক্সে ঢুকাতে হবে। মাম্মা হাতে তালি, মাম্মাম হাতে তালি। আমি একটু ফ্যানটা বাড়াই দিই, প্রচুর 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 গরম গরম লাগতেছে, তাই ফ্যানটা বাড়াতে হবে। লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়া ধুরা। সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইলে আমার মন গেলে উড়িয়া। বেগম বেগম করতে হবে রুমটা মামা। চলো আমরা এখন রুম ক্লিন করি।
এগুলো আবার ফালাইছো নাশুয়া। আম্মু একদিকে গুছায়, একদিকে তুমি ফালাও। মোটামুটি ওগুলা খেলনাগুলা ওইটার ভিতরে রাখছি সব কিছু। কার্পেটটাও ক্লিন করে ফেলছি। যাই হোক, রুমটাও মোটামুটি করছি। এখন এগুলো আবার আমার মেয়ে ফালাইছে করতে না করতে। যাই হোক, এখন একটু শাওয়ার নিয়ে এসে কি করব, হ্যাঁ, তার আগে আমার ঘরটা মুছে দিব আর কি, মুছে তারপর শাওয়ার নিব। ওই যে আমার টুনি, ওই যে খেলনার ওখানে গেছে, সবগুলো আবার ফালাবে। হ্যাঁ।
তো মাছটা হচ্ছে আমি সুন্দর মতো একদম খুলে খুলে নিয়েছি, কাঁটা সব কিছু বেছে নিয়েছি যাতে কোনো রকম কাঁটা না থাকে, কারণ খেতে গেলে যদি কাঁটা বিঁধে তাহলে তো আরেক সমস্যা। আর মরিচটাকেও তো আমি ভাজা ভাজা করে নিয়েছি, আপনারা দেখেছেন। এখন হচ্ছে আমি একদম সুন্দর মতো মাখিয়ে চাখিয়ে নিচ্ছি, একদম যতক্ষণ পারবো একটু লবণ আর তেল, যেটার মধ্যে হচ্ছে মাছ ফ্রাই করেছিলাম ওই তেলের মধ্যেই হচ্ছে আমি মরিচটাকে ভেজেছি। তারপরে হচ্ছে ওই তেল দিয়ে পেঁয়াজটাকে মাখিয়ে নিচ্ছি, লবণ মানে শুকনা মরিচ দিয়ে, তারপর মাছ দিয়ে যে ভর্তা হয়ে গেছে।
আমার জান বাচ্চাটা ঘুমিয়ে গেছে। সো আজকের মতো এই পর্যন্তই ভিডিওটা, আমি আর বাড়াচ্ছি না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।